সমবেত প্রভাতী ভক্তবৃন্দ, পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি আজকে সকালে তার অখণ্ড সংহিতার দ্বাদশ খণ্ডে কীর্তনাঞ্জলিতে বলিলেন, সমবেত উপাসনার গুরুত্ব। কুমিল্লা শ্রীরামদি নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, এই একটা কথাকে তোমরা স্থায়ী সত্যরূপে বিশ্বাস করিও যে যেখানে সমবেত উপাসনা রহিয়াছে সেখানেই আমি বিরাজ করিতেছি। অর্থাৎ শ্রী শ্রী বাবামণি বলতেছেন যে সমবেত উপাসনা যেখানে হয় সেখানেই আমি থাকি বা বিরাজ করি। আমার পাঞ্চভৌতিক দেহ, অর্থাৎ এই যে দেহটা পাঞ্চভৌতিক দেহ, পঞ্চরসের যে দেহ গঠিত, প্রত্যক্ষভাবে সেখানে থাকুক বা না থাকুক, আমি আমার সর্বস্ব স্বরূপ লইয়া সেখানে অবস্থান করিতেছি। তোমরা আমার সন্তান, আমার বাক্যকে বিশ্বাস করিও। তোমরা আমার সন্তান, আমার বাক্যকে প্রতিপালন করিতে চেষ্টা করিও। যেখানে সমবেত উপাসনা নাই, আমিও সেখানে নাই। আমাকে ভালোবাসিয়াছ বলিয়া যদি মনে করিয়া থাকো, তা হইলে সকল তুলিয়া রাখিয়া দিয়া অন্ধের মতন আমার নির্দেশকে পালন করিও যে যেখানে অসম্ভব নহে সেখানেই তোমাদের সমবেত উপাসনার মধ্য দিয়া আমার সহিত সপ্তাহে একটি দিন মিলিত হইতেই হইবে। আমি আমার সন্তানদের ছাড়িয়া কি সুখেও আনন্দে বাস করিতে পারিব? আমার সন্তানেরা সমবেত উপাসনার দিনে সকলে মিলিয়ে একসঙ্গে আমার স্নেহের কোর আসিয়া অধিকার করিয়া বসুক, ইহা যে আমার নিত্য কামনা। কি গো, এখানে যে বাবা বলছেন শিখাই, শিখাই কি তা শিখাই আছি না শিখাই আমরা যে কই আমার তো শিখাই নাই করে। হ্যাঁ, এই বাবামণি কোথায় গেছে যে শত যুক্তি সকল তর্ক সব কিছু ওই শিক্ষার মধ্যে তোলায় তুলিয়া রাখিয়া তোমরা অন্ধের মতন আমার নির্দেশ পালন করিও যে যেখানে অসম্ভব, যেখানে অসম্ভব, বাবা কিন্তু একটা খুব সুন্দর একটা ফাঁক রাখা, যেখানে অসম্ভব মানে সমবেত উপাসনা হইতেছে কিন্তু তার সাথে আমার বিরাট দ্বন্দ্ব সমস্যা আছে, অসম্ভব এখানে যাওয়া, এই জায়গাটা বাদ দিয়া তুমি সমবেত উপাসনা তোমাকে যোগ দিতে হবে। সমবেত উপাসনার দিনে সকলে মিলিয়া আমার কুলে তোমরা আশ্রয় নাও, এটা আমার নিত্য কামনা।
আমি কি তোমাদের ছাড়িয়া আনন্দে থাকিতে পারি? এই কথাটি শ্রী শ্রী বাবামণি বললেন, তোমরা যখন সমবেত উপাসনায় বসো তখন তোমরা আমার কুলেই আশ্রয় গ্রহণ করো। এরপরের পেরাতে বললেন, অলসতা ও বীরতা। যশোহর কেশবপুর নিবাসী জনঐক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, অলসতা ও বীরতা এই দুই সখী মিলিয়া তোমার জীবনের সকল সাফল্যের সম্ভাবনাকে নখে কুটিয়া নিঃশেষ করিয়া দিতেছে। তুমি ইহাদের আগে বধ করো। ফুল না ফুটিতে মুকুলে যাহারা ছিঁড়ে তাহারা ক্ষমার অযোগ্য শত্রু। অর্থাৎ অলসতা এমন একটা জিনিস, আর বীরতা ভয় পাওয়া, আমি ভয় পাই, খালি ভয় পাই, আর হচ্ছে অলসতা, উড়ুম নে উড়ুম নে বিছনাতে করুম নে করুম নে, হ্যাঁ, এটা হচ্ছে অলসতা। এই দুই সখী মিলিয়া মানুষের জীবনকে একবারে নষ্ট করে দেয়। তাই তোমরা আগে এই অলসতা ও বীরতাকে বধ করো, মানে মারো। ফুল না ফুটিতে মুকুলে যাহারা ছিঁড়ে, মুকুল মানে কলি, যারা কলি ছিঁড়া বা কলি হওয়ার আগে যে একটা ফুট বোটার মতো হয়, এটাকে বলছে মুকুল। এই মুকুল যাহারা ছিঁড়ে তাহারা ক্ষমার অযোগ্য শত্রু, কারণ তো কলি হইল না, ফুল ফুটবো কোন সময়। এই জন্য জীবনের প্রথমেই তারা শেষ করে দেয়। এই জন্য অলসতা এবং বীরতাকে তোমরা বধ করো, মানে মারো। এরপরে বলছেন পরের প্যারাতে, বেদি ও ব্রহ্মচর্য। ফরিদপুর খান খানানপুর নিবাসী জনঐক্য পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, ঋণ, অগ্নি ও রোগ এই তিনটির পারতপক্ষে শেষ রাখতে নাই। কি কি কইছে? ঋণ, অগ্নি ও রোগ। ঋণ কোনটা? জন একজনের কাছে দশ হাজার টাকা আনলা, লাভের উপরে লাভটা দালাই পুঁজিটা দিব না, একই জীবনের ঋণ শেষ হইব? জীবনের ঋণ শেষ হতো না, তারকে কম বেশি দিয়া সাথে সাথে শেষ করতে। অগ্নি, অগ্নি তোমার ঘরে আগুন লাগলো, তুমি করছো কি, পানি দিছ নিপ যে একটু দু মহর্ত আছে বা আইফোর লাগে, এটা করতে হতো না, কিন্তু এখান থেকে আবার আগুনটা সৃষ্টি হবে। আর রোগ, ওষুধ খাইছি যে এখন তো একটু ভালোই, আর খাইতাম না, যে না। বাবামণি কইতেছে এই তিনটি পারতপক্ষে শেষ রাখিতে না, একবার নিঃশেষ করতে হইব। না আগুন নিবাইছে যেমন কিনা থাকে, সেখানে ধুমাও যেমন না উঠে, একেবারে নিঃশেষে ইহাদের চুকায়া নিবাইয়া নিরাময় করিয়া তবে নিশ্চিন্ত হওয়া উচিত। ঋণ পরিশোধে অপব্যয় কমাইয়া সঞ্চয়ে ব্রতী হইতে হয়। যাদের ঋণ আছে তারা কি অপব্যয়? অপব্যয় কি? আমার এক জাত দিয়ে খাওয়ান লই চলে, আমি খাইছি কজাত দিয়া, পাঁচ জাত দিয়া। বাবা মনে করছি এটা অপব্যয়, তুমি ঋণটাকে শুদ্ধ পরিশোধ করো। এখন আমার এই কাজ ঘরের এই বেড়াটা না দিলেও চলে, আপাতত চলে, ঋণটা শেষ করলে বেড়াটা এক বছর পরে দেবো। বাবা মনে করছি এটা হচ্ছে অপব্যয়।
ঋণ পরিশোধ অপব্যয় কমায়া সঞ্চয়ে ব্রতী হইতে। সঞ্চয় কি? জমানো, আমাকে সঞ্চয় করতে হবে। অগ্নি নির্বাপনে জলের অপব্যবহার কমায়া ঠিক প্রয়োজনীয় স্থানে তা ডালিতে হয়। আগুন লাগছে, আগুন যেদিকে লাগছে জলটা এদিকে না দিয়ে দিলাম আরেকদিকে ঢেললে কাম হইল? হইল না। দ্বিতীয়বার ঠিক যেখানে আগুনটা আছে ঠিক এখানে দিতে। এরপরে বলতেছেন যে রোগ নিরাময় ঔষধাদি প্রয়োগের সঙ্গে সঙ্গে শারীরিক ব্রহ্মচর্য মানসিক পবিত্রতা অনুশীলন রাখিতে হয়। রোগ হইছে, মানুষের দেহের যে মেইন যে জিনিসটা সেই জিনিসটা হচ্ছে বীর্য। বা ব্রহ্মচর্য করতে হয়। তখন অসুস্থ যখন হয় তখন তার বীর্যটাকে সঠিক রাখতে হয়, কারণ শরীরের শক্তি সেটা। আর মানসিক পবিত্রতা, মন মানসিক পবিত্রতা সবচেয়ে বড় পবিত্রতা হচ্ছে খালি স্নান করুন না, মানসিক পবিত্রতা হচ্ছে মনকে শুদ্ধ রাখা, সৎচিন্তা করা, মনকে টেন মানে টেনশন না করা, কোনো প্রকারে কুটেনশন না করা, না করলেই তোমার শরীরটার পবিত্রতার শুদ্ধ হয়ে যায়। তা হইলেই আশা করা সঙ্গত যে রোগ সমূলে নির্মূল হইবে। সেই দিকে খেয়াল না করিয়া না রাখিয়া চলিও, কেবল হাহুতাশ এবং ঔষধের ফর্দ মুখস্থ করিয়া তাহা হইবে না। রোগ বা হাইরি কি জানি হইল, হাইরি মরে নিজে গিয়া বালানি না ওই আছে, এই যে হাহুতাশ, বাবা কাছে হাহুতাশ না করিয়া ওই ডাক্তার যে তোমারে ওই চিকিৎসাপত্রটা দিছে এটার ওষুধের এটা মুখস্থ করলে কোনো লাভ হইত না। মুখস্থ না করিয়া তুমি ওষুধগুলিকে তোমাকে ঠিক মতো খাইতে হবে। এই হচ্ছে আজকে সকালে শ্রী শ্রী বাবামণির তার আমাদের উদ্দেশ্যে তার বক্তব্য। আমাদের সবার কি মন থাকবে নেই? মন থাকবে। হরি ওম। সবাইকে জয়।